প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর নবম শ্রেণীর হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষার আজকের ক্লাসটিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই পরীক্ষাটিতে তোমরা 2 ঘন্টা 30 মিনিট সময় পাবে, পূর্ণমান থাকবে 70। শিক্ষার্থীবৃন্দ, ক বিভাগে তোমরা সৃজনশীল প্রশ্ন পাবে 8টি। স্ক্রিনে দেখানো প্রতিটি প্রশ্ন স্ক্রিনশট দিয়ে নাও এবং তোমাদের প্রয়োজন অনুসারে এগুলো প্র্যাকটিস করতে পারো। আশা করছি তোমরা এখান থেকেও কমন পেতে পারো। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য 10 নম্বর করে 5টি সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর রয়েছে। খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে 15টি। সেখান থেকে তোমাকে 10টি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রতিটির জন্য 2 নম্বর করে 10টি প্রশ্নের জন্য 20 নম্বর রয়েছে। এগুলো স্ক্রিনশট দিয়ে নাও এবং তোমরা এগুলো ভালোভাবে প্র্যাকটিস করে যাবে যেন পরীক্ষাতে আসলে দিতে পারো। শিক্ষার্থীরা, এ পর্যায়ে তোমরা দেখতে পাচ্ছ নৈবিত্তিক অংশ। এখানে তোমাদের জন্য সময় রয়েছে 30 মিনিট, পূর্ণমান 30। প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর করে 30টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে 30 নম্বর পেয়ে যাচ্ছ। প্রশ্নগুলো স্ক্রিনশট দিয়ে নাও এবং ভিডিওর শেষে এর উত্তরপত্র দেওয়া রয়েছে, সেখান থেকে উত্তরগুলো মিলিয়ে ভালোভাবে একটু প্র্যাকটিস করে যাবে। আশা করছি এখান থেকেই তোমরা কমন পেতে পারো। আজকের ভিডিও ক্লাসটি এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।